নমস্কার, আমাদের আবার আপডেট চলে এসেছে, সেটি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, সার্চ বাটনে হাত দিলে পরে আমাদের এরকম একটা পেজ খুলে যাবে। তখন আমরা সেখানে গিয়ে poshantracker আপডেট যেটা আমরা করেই থাকি সেটি চলে আসবে। আমরা যখন সেটিতে ক্লিক করব তখন এখানে এনাবেল দেখাচ্ছে। এনাবেল করার আগে আমি একটু ডান দিয়ে তীর চিহ্ন দেখা যাচ্ছে, সেটিতে হাত দিয়ে একটু দেখে নিই যে কী কী এসেছে। যে তিনটি আমাদের আপডেট এসেছে। Resolve the eKYC URL not found issue, এখানে যে আমাদের ইকেওয়াইসি ইউআরএল not found দেখাচ্ছিলো সেটা সলভ করা হয়েছে। Implemented relationship screen during eKYC for children when accessed via profile page, profile পেজে গিয়ে আমাদের ইকেওয়াইসি রিলেশনশিপের সমস্যাটি দেখা হয়েছে। আর হচ্ছে যে addressed minor bug fixed and stability improvement, এই যে বিভিন্ন রকম যে একটু সমস্যা ছিল সেটিও বা যে বিভিন্ন সমস্যাগুলো সেগুলো একটু ইমপ্রুভ করা হয়েছে, এটি দেখাচ্ছে। এরপরে আমরা যেটি দেখে নেব সেটি হচ্ছে যে আমাদের কোন ভার্সান হলো, কী ভার্সানে চেঞ্জ হলো। তো তার আগে বলে দিই যে আমরা কেউই চাই না যে আমাদের ইকেওয়াইসি পর্যন্ত ঠিক আছে, এই যেখানে 24.3 এই ভার্সান এসেছে, আগে 2 ছিল। তো এই হচ্ছে আমাদের সিস্টেম। তো এনাবেল আপডেট করব, আমাদের আপডেট চলে আসবে, তারপরে আমরা ওপেন করে নেব। তো এই হচ্ছে তিনটে বিষয় এসেছে। তো যেটি বলছিলাম যে আমরা কেউই চাই না যে আমাদের এফআরএস সিস্টেমটি চালু হোক, কিন্তু আমরা সবসময় বাধ্য হয়েছি কাজগুলো করতে এবং করতেও হচ্ছে, সেই জন্য ভিডিওগুলো আমার দেওয়া। এটা তো আমাদের ক্ষেত্রে সত্যি অসুবিধাজনক হবে, জানি না কি হবে। এখনও পর্যন্ত আমাদের যেগুলো বলা হয়েছে আমরা অ্যাপে কাজ করতে যাইনি, তবুও পরবর্তীতে আমরা বাধ্য হয়েছি, কারণ হচ্ছে আমাদের একতার অভাব রয়েছে সেই জন্য। তো আমার ভিডিওতে অনেক অনেক রকম কমেন্ট করে থাকেন, আমি জানি। তো আমি আর সকল ভিডিওগুলো যদি কেউ দেখে থাকেন তাহলে এরকম কমেন্ট করতেন না, কোনো নেগেটিভ কমেন্ট। তো আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে আমিও সকলের সঙ্গে একমত হব যে আমিও চাই না যে এফআরএস যে সিস্টেম সেটা চালু হোক, সেটা সত্যি অসুবিধাজনক। ইকেওয়াইসি পর্যন্ত ঠিক আছে, কিন্তু যেহেতু আপডেট এসেছে আমি ভিডিও করি, সেই জন্য আমি এটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর চারিদিকে আমাদের যেভাবে আন্দোলন চলছে, আমাদের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কর্মীরই উচিত হবে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কিন্তু সেটিকে সফল করা। একা কোনো কিছুই কখনো সম্ভব হয় না, কেননা এর আগে যখন আমাদের ফোন না দেওয়া পর্যন্ত আমরা অ্যাপের কাজ করবো না এরকম একটা কথা বলা হয়েছিল, তখন কিন্তু সেটা কিন্তু সকলে একত্রিত হয়নি বলে কিন্তু আজ আমাদের এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রথমে যদি আমরা রুখে দাঁড়াতাম যে কেউই কাজ করবো না, তাহলে কিন্তু আজকে এই সমস্যাটা আমাদের হতো না। কিন্তু এখন যেহেতু কাজ শুরু করেছি, এখন আমরা বাধ্য হচ্ছি এবং করতে হচ্ছে। সরকার যেটা বলবে সেটা আমরা বাধ্য হচ্ছি করতে, কিছু করার নেই, যেহেতু আমাদের মধ্যে একতার অভাবটা রয়েছে। তো আমাদের এই হচ্ছে ভার্সান চেঞ্জ এসেছে 24.3। এইভাবে আমাদের কাজটা করতে হবে, কিছু করার নেই। আর আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।